হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। এটা হচ্ছিল আজকে সকালের ভিউ। একদম প্রায় সাতটার দিকে। খুব মানে আবহাওয়া এরকম কালো হয়ে আসছিল আকাশ, মনে হয় যে অনেক বেশি ঝড় বৃষ্টি হবে, বাট ওরকম কিছুই হয় নাই। মানে দেখা যাচ্ছিল অনেকটা বেশি, আসলে হাকিকতে অতটা বেশি বৃষ্টিও হয়নি। বাতাস ওই সময় অনেকটা বাতাস হয়েছিল, এরপরে আর কোনো বাতাস দেখা যায়নি, বাট ওয়েদারটা সুন্দর ছিল। এরপর তো আমি রেগুলার রুটিনে চলে গিয়েছি স্কুলে। বাসায় এসে দেখি দুপুরবেলা আম্মা লতি চিংড়ি রান্না করতেছে। আর আম্মার হাতের এই রেসিপিটা আমার অনেক ভালো লাগে, অনেক আমাদের বাসার সবাই আমরা পছন্দ করি কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি চিংড়িটা রান্না করতে। এদিকে ভাগিনার জন্য আম্মা আবার গরু মাংস বেশি করে রান্না করে বক্স করে রেখেছে, ঢেঁড়স ভাজি করেছে। ও আবার মানে ওইরকম সবজি টবজি খেতে চায় না, তো আম্মা বলতেছিল তুমি ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে দাও। তো আসলে মাহিরাকে সবসময় আমি খাওয়াই না, স্কুলের কারণে আমি ওরকম সময় দিতে পারতেছি না, আর আমি খাওয়াইও না। ও হয় নিজে হাতে দেওয়া, মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি, আর না হয় আম্মা খাইয়ে দেয়, না হয় আপু খাইয়ে দেয়। তো আজকে আমিই খাইয়ে দিব। তো ওর জন্য প্লেট নিচ্ছিলাম, ভাবতেছি যে ও তো আর কচু খাবে না, যেহেতু লতি কলা চুল খাবে, তো ওর জন্য একটা এক টুকরা মাংস, একটু আলু আর ভেন্ডি ভাজি নিয়েছি। মূলত ও ঢেঁড়সটা দিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে। ঢেঁড়সটা একটু পিচ্ছিল থাকে, মুখে দিলে সাথে সাথে শেষ করে দেয়। আর ও ভাত খেতে গেলে ওর তো বাহানার শেষ থাকে না। এত কটা ভাত নিয়েও দেখা যাচ্ছে আমি অনেক সময় মানে রেখে দিই। আজকেও ভাবতেছি যে খাবে নাকি খাবে না, কিন্তু আজকেও অনেকটা ভাত রেখে দিয়েছে। যাই হোক মোটামুটি খাইয়ে দিয়েছি। অনেক মর্জি করে সে, মানে খাবে নাকি খাবে না, ওইটা করবে নাকি সেটা করবে, মানে খুব পাকা পাকা কথা বলে। তো আমার ভয়েসটা আজকে ভালো না।
রহমান রহিম বলো,
করবো মা বাচ্চা সরো
এই যে এখন সে মর্জি শুরু করছে, এটা করবে না তো সেটা করবে।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই জন্য ওকে মানে আমি আম্মা সবসময় বলে যে খাওয়ায় দেওয়ার
গরমে বাচ্চা।
না, বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
চেষ্টা করো, তো নিজে হাতে দেই, যেহেতু ওর বয়স প্রায় এখন চার বছর হয়ে যাবে, তো নিজে হাতে দেওয়ার চেষ্টা করি।
বিসমিল্লাহির।
মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। তো ওর খাওয়া দাওয়া শেষে আমিও ওর সাথে বসে পড়েছি। আর যেহেতু আমি ভাতটা অত ভালো খেতে পারি না, আমার একটু প্রবলেম যাচ্ছে দাঁতের, এই জন্য আর কি যাওই খাওয়া হয়েছিল, ভাতটা নিয়েছিলাম, বাট ভাতটা অতটা ভালোভাবে খেতে পারিনি মুখের জন্য। আপনারা তো সবাই জানেন আমরা হাঁস মুরগি পালি, তো ওইখানে খাবারটা চলে যায়। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর এরকম লতি চিংড়ি কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।